Good morning. চাকিয়ে ঠান্ডা পড়ে গেছে তাই না? হঠাৎ করে এরকম হুট করে ঠান্ডা পড়ে যাওয়া মানে শরীর খারাপ করে, আমার শরীর খারাপ অলরেডি হয়ে গেছে, খুব ঠান্ডা লেগেছে, নাক বন্ধ, কাশি হয়েছে, গলায় ব্যথা। আজকে আমার গুবলু হাসির কথা, দাঁড়া গাছে জল দিচ্ছে। আমার গুবলু আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ওই কাঁদছে, কি হলো কি হলো দেখি তো, চা পারবি না চাগাতে, দে আমাকে দে, দিয়ে দাঁড়া গাছে জল দেবে মিস্ত্রি। এখানে এখানে এখানে। সকালবেলা ঘুম থেকে উঠে খুব কাঁদছে। আমি বলছি কি হলো, দিয়ে বলছে আমার জেমটা কোথায় গেল। মানে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেছে, ধরো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেছে যে হয়তো জেমস লজেনগুলো হয় না, সেই জেমসগুলো খাচ্ছে। দিয়ে সেই থেকে কান্না শুরু করেছে, কিছুতেই থামছে না। আমার জেমস কোথায় গেল, জেমস কোথায় গেল, আমার কাছে একটাই ছিল। আমি বলছি কে নিয়ে নিয়েছে, তুমি কি স্বপ্ন দেখেছো? দাদা নিয়ে নিয়েছে? বলছে না দাদা তো নেয়নি, আমার কাছে ছিল, আমি আমি হাতে রেখে দিলাম, তুমি আমাকে দিলে, আমি খুঁজে পাচ্ছি না, আমাকে ওই একটা জেমস আগে দাও। কি কান্না কি কান্না, ভুলিয়ে ভালিয়ে নিয়ে এলাম, বুঝিয়ে সুঝিয়ে যে আমি তো জেম তোমাকে কিনে দিইনি, ছাদে নিয়ে এলাম। খুব হাওয়া দিচ্ছে আজকে, হঠাৎ করে সকালবেলা আজকে খুব ঠান্ডা। কাল মানে কাল থেকে ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, কালকে অতটাও ছিল না, পরশু দিনকে তো তাও পাখা চালাতে হয়েছে। কালকে এত শীত করছিল কি বলবো, বাপরে বাপ। জানলা তো জানালা তো বন্ধ করেছি, তাও মনে হচ্ছে কি ঠান্ডা হাওয়া আসছে। আজকে তো সকাল থেকে খুব ঠান্ডা।
ও মা, আমি টাকা দিয়ে গেছি।
হ্যাঁ ঠিক আছে, নাও জল দিয়ে দাও। সকাল থেকে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর আমার তো খুব ঠান্ডা লেগেছে, মাথা যন্ত্রণা করছে। আর আজকে আমাদের বাড়ি আমার ওই মার শাশুড়ি আসবে, ওই সেই যে যেখানে ঘুরতে গেছিলাম না, অগ্রদ্বীপ অগ্রদ্বীপ মাসির বাড়ি, ছোট মাসি, ওই ছোট মাসি আসবে আমাদের বাড়িতে বেড়াতে। তো আমার কাজ হয়ে গেছে সব, এবার নিচে যাবো, রান্না করবো। মা বোধহয় ভাত বসিয়ে দিয়েছে, গুবলুকে তোলালাম, এবার খাবো, চা খাবো। আর বড় ছেলে তো আজকে রবিবার ছুটি, বড় ছেলে পড়তে গেছে, ও আস্তে আস্তে ন দশটা সাড়ে নটা এরকম বাজবে। দাঁত মাজেনি এখনো, ব্রাশ করবো। চলো গুবলু, গুবলু ব্রাশ করবো চলো।
ও মা, ওইটাও দিন।
হ্যাঁ আর বেরোচ্ছে না জল, ওটা দেবা, দাঁড়াও দাঁড়াও নিয়ে যাই। এই যে ক্যালেন্ডুলা গাছগুলো লাগিয়েছিলাম, ক্যালেন্ডুলা গাঁদা শুকনো শুকনো হয়ে গেছে, দেখি ভালো করে জল দিতে হবে। আমাকে দাও, তুমি পারছো না দিতে, গাছ মরে যাচ্ছে, আমাকে দাও আমি দিই গা। চলো ব্রাশ করে নিই। আমার ছাদে ইঁদুর আসছে মনে হচ্ছে। আমি ধনে গাছগুলো লাগিয়েছি, অল্প অল্প বীজ বেরিয়েছে, মানে কল বেরিয়েছে গাছগুলো দিয়ে, মানে হবে। ও মা দেখছি সব মাটিগুলো খুঁড়ে একদম গর্ত করে রেখে দিয়েছে। ইঁদুর থাকলে কি করে আমি গাছ লাগাবো?
বললো আয় আসো, ব্রাশ করে নেবো, আসো।
আচ্ছা, তোমরা যে আমাকে এত এত কমেন্ট করছিলে যে দিদিভাই বড় ব্লগ দাও, বড় ব্লগ দাও, তাহলে তোমরা কি পুরো ভিডিওটা আমার দেখছো না? আমি তাহলে কিন্তু এরকম করে আর ব্লগ দেবো না, বড় ভিডিও। তোমরা ভিডিও যদি নাই দেখো তাহলে আমি একদমই আর ব্লগ দেবো না, মিনি ব্লগগুলোই দেবো। এত এত কষ্ট করে আমি ব্লগটা করছি, আবার এডিট করা আমার কাছে প্রচুর টাফ হয়ে যায়। সারাদিন সংসারে কাজ করে ভিডিও এডিট করা, তারপরে ভয়েস দেওয়া, কমপ্লিট করা সব কিছু কঠিনের ব্যাপার। তারপরে তোমরা যদি ভিডিও না দেখো, সত্যি বলছি আমি আর বড় ভিডিও দেবোই না। তোমরা প্লিজ ভিডিওটা হাফটুকু দেখো না, পুরো ভিডিওটা ফুল ওয়াচ করো, তারপরে যাও প্লিজ। আমার ভিডিও যদি তোমরা দেখো তাহলে পুরোটাই দেখো, পুরোটা লাস্ট অবধি দেখো, প্লিজ রিকোয়েস্ট, পুরোটা লাস্ট অবধি দেখো, তারপরে তোমরা ভিডিওটা অফ করো, তাহলে অন্তত আমার কষ্টটা বিফলে যায় না। রিকোয়েস্ট করলাম তোমাদের কাছে প্লিজ। আর অনেক দিন হয়ে গেল তোমাদের নামগুলো বলা হয় না। আরে কি বলবো, আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিই নামগুলো ভিডিওতে বলবো বলে, দিয়ে ভুলে যাই। তারপরে মনে পড়ে ও মা, আমি নামগুলো বলতেই তো ভুলে গেলাম। তারপর আমি কি করে বলি বলো তো, পুরো কমপ্লিট হয়ে যায় ভয়েস দেওয়ার পর, তারপরে কি বলা সম্ভব হয়? আবার তাহলে আমাকে সব কিছু ডিলিট করে আবার বসাতে হবে। যাই হোক, তো আজকে আমার মনে আছে, আমি প্রথমেই বলে দিই, ভিডিওর প্রথমেই বলে দিই। তো আমাকে অনেকে কমেন্ট করেছে, এবার সবার কমেন্ট আমি কিছু কিছু কমেন্ট স্ক্রিনশট নিয়ে রেখেছি, যাদের নামগুলো আমি আজকে বলবো। এবার অনেকে কমেন্ট করো, অনেক মিষ্টি মিষ্টি অনেক ভালো ভালো কমেন্ট করো, কিন্তু সব কমেন্টগুলো তো পড়া হয় না। পড়ি আমি, লাইক করি, যাদের কমেন্টটা লাইক যায় সেটাই আমি কিন্তু পড়ি, তা না হলে কোথায় যে নিচে চলে যায় সেটা আমি খুঁজে পাই না। আমার চোখের সামনে থাকলেই আমি কমেন্টগুলোতে লাইক দিয়ে দিই। আর আজকে কমেন্টের নামগুলো বলি তাহলে। প্রথমেই একজনের নাম করছি, কমেন্টটা পরে বলছি যে কি কমেন্ট করেছে। শিবানী মণ্ডল কমেন্ট করেছে যে অনেকটাই বড় একটা কমেন্ট করেছে। কমেন্টের মধ্যে একটা লাইন আছে যেটা আমার মানে সকালবেলা কমেন্ট আমি দেখে আমার মানে সারা দিনটাই আমার মনটাই ভালো হয়ে গেছে। এত ভালো কমেন্ট তোমরা পাও কোথার থেকে? হ্যাঁ, মানে কি বলবো, কমেন্ট করেছে যে দিদি ভাই তুমি রোজ ভিডিও দেবে, আমার মন খারাপ যখন করে তখন তোমার ভিডিও দেখলে আমার পুরো মেডিসিনের মতন কাজ করে, আর তোমার ভিডিও খুব ভালো লাগে। উফ, এই কমেন্টটা পড়ে আমি তো পুরো অবাক হয়ে গেলাম, আর আমার মনটা এত ভালো হয়ে গেল না বলে বোঝানো যাবে না। সত্যি আমার ভিডিও দেখে তোমাদের মেডিসিনের মতন কাজ করে, মানে এতটাই ভালোবাসো তোমরা আমাকে, এতটাই ভালো লাগে তোমাদের, আমি তো ভাবতেও পারছি না। সত্যি ধন্য, আমি ধন্য তোমাদের কাছে। সত্যি আমি মানে কমেন্টটা কী বলতো অনেক লাস্টের দিকে চলে গেছিলো, আমি কমেন্টটা দেখতে পাইনি। কমেন্টটা এসেছে হয়তো কাল পরশু এসেছে, ঠিক বলতে পারছি না আমি। এবার কমেন্টটা করার জন্য সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর সত্যি তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাই। শম্পা চক্রবর্তী কমেন্ট করার জন্য thank you, thank you so much.
আর সঞ্চারী চ্যাটার্জি কমেন্ট করার জন্য thank you, thank you so much. Rumpa Malik comment করার জন্য thank you so much. R Ishani Sinha comment করার জন্য thank you so much. আর রুমা খাতুন, মানে আমার যে কটা ভিডিও আমি ছাড়ি আজ অবধি, আমার ডেলি ডেলি প্রত্যেকটা ব্লগের মধ্যে একটা করে কমেন্ট করে, নতুন করে আর বলার কিছু নেই। রুমা খাতুন কমেন্ট করার জন্য thank you so much. আর যাই হোক, নাম তো নিলাম, এবার কাম করি, মানে যেসব কাজকর্ম করছি সেসব বলি যে কি রান্না করছি। ও মা দেখো কাণ্ড, একজন বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করেছে, আমি ভাবলাম নামটা আগে নেব, ভুলেই গেছি দেখেছো। বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করেছে মাসুদা কান্তা, কমেন্ট করার জন্য thank you so much. কত দূর থেকে আমার ভিডিও দেখে, নামটা না নিলে হয় বলো তো। চলো তাহলে এবার আমি কি কি রান্না করছি, এই যে দেখো দেখতেই পাচ্ছ, আর কি বলবো বলো তো। আমি উপরের কাজটা সব কমপ্লিট করে গুবলুকে নিয়ে চাটা খেলাম, দিয়ে নিচে এলাম। তো প্রথমেই আমি মাছটা ধুতে গেছিলাম, মা ভাত বসিয়ে দিয়েছে এসে দেখি। তা এবার মা বললো তুমি মাছ এনেছে এক গাদা, মাছটা ধুয়ে নিয়ে আসো। তো আমি মাছটা ধুয়ে নিয়ে আসলাম, দিয়ে এসে দেখি ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর লম্বা লম্বা করে বেগুনি ভাজলাম, ওই মাসি আসবে আর মাসির ছেলে আসবে, তো ওই এগারোটা দশটা এগারোটার দিকেই আসবে। তো আমি বেগুনি ভেজে দিলাম, আর আলু ভাতেটা আমি একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ভালো করে ভেজে দিয়েছি, সেই আলুর চোখা বলে সেটাই করে দিয়েছি। আর এই যে দেখো এটা হচ্ছে কী বলতো লাউ ডাঁটা, লাউ ডাঁটাটা এনেছিল কালকে, কালকে তো আর করিনি, রেখে দিয়েছিলাম। তো সব রকম সবজি দিয়ে লাউ আর পালং শাকের ডাঁটা দিয়ে চচ্চড়ি করে দেবো। লাউ ডাঁটা আর পালং শাক দিয়ে আমার মনে হয় পুরো বর্ধমান ডিস্ট্রিক্টের মানুষরাই পছন্দ করে। আমার বাপের বাড়ির ওদিকে লাউ ডাঁটা দিয়ে পালং শাক খায় না, আমাদের ওদিকে পালং শাক শুধু আলাদা খায়, লাউ ডাঁটা শুধু আলাদা। মানে লাউ ডাঁটা যেদিন হয় সেদিন পালং শাক হয় না। আর পালং শাকের শীষ পালংয়ের সাথেও আমাদের এখানে দেখি এই লাউ ডাঁটা না দিলে, মানে লাউ ডাঁটা পালং শাকের মধ্যে দেবেই, পালং শাক কখনো শুধু খায় না, কেন জানি না, বলে খুব টেস্টি হয়, সত্যি ভালো হয় খেতে, কিন্তু আমার অতটাও ভালো লাগে না। আমার মনে হয় পালং শাক শুধুই ভালো লাগে। কিন্তু কি বলতো, এতগুলো বছর ধরে এখানে সংসার করছি এসেছি, আমিও এখানকার মতন খাওয়া শিখে গেছি প্রায়।
আমি তো এইসব কিছুই খেতাম না, এই যে লাউ ডাঁটা, তারপরে চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো ভাতে, মানে যত রাজ্যের খাবার দাবার খাওয়া শিখেছি শ্বশুরবাড়িতে এসে। আর বেশিরভাগ মেয়েরাই শ্বশুরবাড়িতে গিয়ে নানা রকম খাবার শেখে, তাই না বলো তো? বিয়ের আগে মেয়েরা কি করে, ডিম মাছ মাংস ছাড়া কিছুই বোঝে না। বিয়ের পর গিয়ে সব বুঝতে পারে যে শ্বশুরবাড়িতে গিয়ে সব কিছু খেতে হয়। ওই জন্য মায়েরা বলে না, একটু খাওয়া শেখ, শ্বশুরবাড়িতে গিয়ে খেতে হবে। তো তখন তেতো খেতাম না, এখন তো তেতো খাওয়া শিখে গেছি। কিন্তু নিম পাতাটা আমার মা হয়তো খাওয়া শেখায়নি, নিম পাতাটা আমি খেতে পারি না এখন অবধি। নিম বেগুন খায় না সবাই, বাবারে নিম বেগুন যে কি পছন্দ করে সবাই, কিন্তু আমি না খেতেই পারি না, অতিরিক্ত তেতো লাগে ওটা, কিন্তু উচ্ছেটা খেতে পারি মোটামুটি। তো রান্না বলতে ওই যে বেগুনি ভাজলাম আর পালং শাক লাউ ডাঁটা দিয়ে চচ্চড়ি করলাম।
আর মাছগুলো মাছগুলো আলু দিয়ে আর ফুলকপি এনেছে, ফুলকপি দিয়ে তরকারি করবো। আর এই যে দেখো মাসিমণি, ছোটো মাসি এটা, মানে মায়ের মুখের সাথেই পুরো একদম পুরো ফুল ম্যাচ, মানে বনে বনে এই মাসিদের এত মিল না মুখের, কি বলবো বোঝাই যাবে না। আমার শাশুড়ি মায়ের সাথে ছোটো মাসির মানে খুবই মুখের মিল। তো মাসি এখন কদবেল এনে দিয়েছে জেঠু একটা, তা কদবেল আমার বড় ছেলে তো খুব ভালোবাসে খেতে, ওই মাসি বেশ ভালো করে টেস্টি করে কদবেলটা মেখে দিল আমার বড় ছেলেকে। কদবেল মাখাটা আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার বড় ছেলে খুব ভালোবাসে খেতে। আর ওই একজন আছে, ওই যে আমার ননদ, মানে ছোটো কাকার ছোটো মেয়ে, ও যে কি ভালোবাসে, মানে ওরা দুজনে এত টক খেতে পারে। টকটা আমিও ছোটোবেলায় খুব ভালোবাসতাম, আমাদের বাড়িতে আমড়া গাছ, আম গাছ সব গাছই ছিল। ওই টক দেখো বলতে গিয়ে আমার মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, টকের কথা বললে মুখ দিয়ে জল বেরিয়ে যায়, কিন্তু আমি এই মুহূর্তে মানে এখন খেতে পারি না টক, আমার এত অম্বল হয়ে যায়। টক আগের থেকে ভালোবাসি না, আগেও অম্বল হতো বই কি, আগেও গ্যাস হতো, বুকে যন্ত্রণা করতো, পেটে ব্যথা করতো টক খেয়ে খেয়ে, কিন্তু টক খাওয়া বন্ধ করিনি। কিন্তু এখন টক খেতেই ইচ্ছা করে না, ভালোই লাগে না টক খেতে, খাই না কেন, সেই আম একটু আধটু খাই আমের সময় কাঁচা আম টাম, কিন্তু এখন খুব একটা ভালো লাগে না। এই যে মাছগুলো ফুলকপি দিয়ে তরকারি করলাম, ফুলকপি দিয়ে মাছ দিয়ে কী সুন্দর লাগে বলো তো খেতে, একটু বেশ ভালো করে একটু পেঁয়াজ রসুন দিতে হয়, একটু রসুন দিলে ভালো লাগে খেতে। আমি কিন্তু সব মাছেই রসুন দিই, আগে দিতাম না জ্যান্ত মাছের রসুন, কিন্তু এখন বেশ রসুন টসুন দিয়ে করি, খারাপ লাগে না, ভালো লাগে। বেশ একটু রান্নাটা একটু এক্সচেঞ্জ মানে চেঞ্জ করা ভালো, একঘেয়ে রান্না সবার আবার ভালো নাও লাগতে পারে। ওই যে আমি মিনি ব্লগগুলো বলি না যে বা কি দারুণ রান্না হয়েছে, জাস্ট ফাটাফাটি এরকম করে বলি না, অনেকে কমেন্ট করে যে ফাটাফাটি বলে নিজের রান্না ফাটাফাটি হয়েছে, দেখেই মনে হয় যে খেতে খুব বাজে হয়, ভালো হয় না। তো তাদেরকে একটা কথাই বলতে চাই, প্লিজ আমার বাড়িতে চলে এসো, তাড়াতাড়ি চলে এসো আমার বাড়িতে, আমি রান্না করে খাওয়াবো। ভালো হয় কি খারাপ হয় আমি তোমাদের মানে টেস্ট করে দেখাবো। রান্না আমি খুব একটা ভালো কালার করি না, কিন্তু সত্যি বলছি খারাপ হয় না, ভালোই হয়। যেদিন ভালো হয় না সেদিন কিন্তু আমিও খেতে পারি না, যেদিন এক একদিন মানে মানুষের হাতের রান্না এক একদিন খারাপ হতেই পারে, হয় মাঝে মাঝে খারাপ হয়, জঘন্য হয়, আমার বর আবার দেখি মুখ বুজে খেয়ে নেয়, কিন্তু আমি খেতে পারি না। আমার মাঝে মাঝে যদি রান্না খারাপ হয় সেদিনকে আমার আর গলা দিয়ে নামে না, মানে মাঝে মাঝে নুন কম দিয়ে ফেলি, ঝালটা একটু বেশি দিয়ে ফেলি, সেদিনকে একটু বাজে লাগে খেতে। যাই হোক, আমার রান্না কমপ্লিট হলো। আমি ভাত ওই যে ছোটো হাঁড়ি করে আবার লাস্টে ভাত বসিয়ে দিলাম, কারণ বড় হাঁড়িতে ভাত বসিয়েছিলাম, ভাতে সবার হবে না, তাই ছোটো হাঁড়ি করে ভাত বসিয়ে দিলাম। আর ওদিকে আমার বর আর আমার শাশুড়ি মা রসুনগুলো ছাড়াচ্ছে, ছাড়াচ্ছে বলতে খোসা ছাড়াচ্ছে না, রসুনের কোয়াগুলো একটা একটা করে বার করছে। তার কারণ হলো আমাদের মাঠে রসুন লাগাবে, রসুন বসাবে, তো এবার ওই কোয়াগুলো একটা একটা করে বার করতে হবে খুব সাবধানে। তার মধ্যে থেকে যেসব ছোট ছোট কোয়া আছে সেগুলো সাইড করবে, সেগুলো রান্নার কাজে লাগিয়ে দেবো, আর যেগুলো বড় বড় সাইজের সেইগুলো লাগানো হবে, বসানো হবে। কিছুটা রসুন বসিয়েছে আর কিছুটা ওই যেগুলো সব ছাড়াচ্ছে সব বসাবে। তো যাই হোক, তারপর আমি ওদিকে ভাত বসিয়ে দিয়ে এলাম। ভাতটা বসিয়ে দিয়ে এসে বাসনগুলো ধুয়ে মেজে নিলাম। আমার গুবলুকে আবার খাওয়াতে হবে, বেলা হয়ে যাচ্ছে।
আর কালকে ছাদে গাঁদা গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে একটা বললাম না যে নিচে লাগিয়েছি, এই যে এখানে লাগিয়ে দিয়েছি একটা, বেশ কি সুন্দর বেঁচে আছে। আর উপরে ছাদের গাছগুলো কেমন মরা মরা হয়ে যাচ্ছে, এখানে ছায়া তো রোদটা কম। আর ওই যে জল দিচ্ছি ওগুলোতে সব লাউয়ের বীজ আমি পুঁতে দিয়েছি, জানি না বেরোবে কি আদেও, বলে ঠান্ডা পড়ে গেলে নাকি লাউয়ের বীজ বার হয় না। অনেকগুলো লাউয়ের বীজ লাগানো আছে, লাউ তারপরে মিষ্টি কুমড়োর বীজ আমি বসিয়েছি। আর এই যে পাইপের জলটা দেখছো, এটা হচ্ছে যে আমাদের টাইম কল, এটা হচ্ছে টাইম কলের জল। এখান থেকে আমরা জল একদমই ব্যবহার করি না। ওই যে দেখো ছোট্ট মতন একটা কল, পাইপ লাগানো আছে ওর মধ্যে। ওই কলটা সে কি বলবো সজল ধারা কল বলে না, ওটা সরকার থেকে আমাদের দিয়েছে। এটা হচ্ছে ঘরের পিছনে, বাড়ির পিছনে কলটা ব্যবহার করা হয় না জলটা, আমাদের তো সেই সাবমার্শাল বসানো আছে, ওখান থেকেই ব্যবহার করা হয়। আর এই কলা গাছের এই যে মোচাটা, মানে কলা গাছের কাঁদিটা আর এই কলা গাছের মোচাটা বারবার আমার কাঁধে লাগে, মনে হয় যেন খুলেই পড়ে যাবে এবার কলার কাঁদিটা। তো তার জন্য আমি একটু তারের সাহায্যে উপরে তুলে দিলাম, যাতে বারবার ধাক্কা না খেয়ে যাতে নষ্ট না হয়। তারপর এলাম ছাদে। ছাদে এসে কয়েকটা জামা কাপড় ছিল কেচে নিলাম, কেচে যে মেলে দিচ্ছি। আর আমার বড় ছেলে স্কুল ড্রেস ছিল, কালকে শনিবার ছিল, কাচতে ভুলে গেছিলাম, তো আজকে রবিবার, আজকে কেচে দিই, তা নাহলে আবার কালকে সোমবার আছে, পরতে পারবে না।
আর আমার এত শরীর খারাপ করছিল কি বলবো, আমার প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছিল, মনে হচ্ছে ভাত খেতে পারবো না, শুয়েই পড়ি। তো তার জন্য আমার বর বললো কোনো দরকার নেই, চান করতে হবে না, মাথাটা একটু ধুয়ে নাও আর হাত পাটা ধুবে ধুয়ে নাও। তাই করলাম। গায়ে জল দিতে বড্ড ভয় লাগছে, এত শীত করছে, মানে গরম জল করেও গায়ে দিতে ইচ্ছা করছে না, এতটাই হাত পা আমার যন্ত্রণা করছে। তাই ভাবলাম থাক আজকে আর চান করবো না, সামনেটা একটু মাথাটা ধুয়ে নিলাম আর হাত পাটা একটু ভালো করে সাবান দিয়ে নিলাম। দিয়ে ওই যে নাইটিটা আমি আর ছাড়লাম না, আমার গায়ে জল দিতে ইচ্ছাই করলো না। তারপর খেতে বসে পড়লাম। মানে আমি শীতকাল হোক বা গরমকাল হোক, গরমকালে তো দু তিনবার করে চান করি, কিন্তু শীতকালেও আমি কিন্তু প্রত্যেক দিন চান করি। আজকে আমার আর শরীরে পারছে না, এত কষ্ট হচ্ছিল।
যাই হোক দুটো ভাত খেলাম, আর ভাতটা গরম ছিল বলে তাও খেতে পারলাম। সে সাত সকালে ভাত হয়, ভালো লাগে না ভাত খেতে, ঠান্ডা হয়ে যায়। এই শীতকাল আসলে আমার না একদম ঠান্ডা জিনিস খেতে পারি না, আমি ঠান্ডা খাবার খেতেই পারি না, যে যেটাই হোক না কেন, তরকারি সেই শীতকালে আমি গরম করে খাই। যাই হোক দু চারটে ভাত খেলাম দুপুরবেলা। তারপর বিকেলবেলা দেখো গুবলু সোনাকে ঘুম থেকে তুলিয়ে একটা কলা দিয়েছি, খাচ্ছে। আর ওর পিসি হচ্ছে ওকে নিতে এসেছে, ও যাবে না কিছুতেই, ওর সাথে যাবে না, হচ্ছে যে বড় বড় জেঠুর সাথে, মানে আমার জেঠু শ্বশুরের সাথে বেড়াতে যাবে। ও প্রত্যেক রবিবার করে একটু ঘুরে আসে, তার জন্য ওর কাছে যেতে চাইছে না।
গুবলু গেল ঘুরতে দাদুর সাথে, ওই যে রবিবার করে ছুটি থাকে, একটু ঘুরতে যায় দাদুর সাথে বাজারের দিকে। আমি ছাদে এলাম, গাছে জল দেবো আর এই জামা কাপড়গুলো সব তুলবো।
শুকোয়নি, ভিজে অত বেলায় কাচলাম। ছেলের আবার স্কুলের প্যান্ট আছে, খুব ভিজে কিন্তু। গরমকাল হলে পাখা চালিয়ে দিয়ে রাত্রেবেলা দেওয়া হয়, কিন্তু শীতকাল কেমন গাছগুলো মরে গেল দেখো, এত সুন্দর গাছগুলো, ডালপালাগুলো কেমন শুকিয়ে যাচ্ছে, কি জন্য শুকিয়ে যাচ্ছে আমি বুঝতেই পারছি না। না গাছে জল দিই, সন্ধে সন্ধে লেগে গেল আবার।
আজকে বড় ছেলে রবিবার তো আজকে কম্পিউটার ছিল, কম্পিউটার থেকে বাড়ি চলে এসেছে। কম্পিউটার রবিবার স্কুল না থাকলে একটু তাড়াতাড়ি যাই, চারটের দিকে যাই, আর যদি স্কুল থাকে তাহলে পাঁচটার সময় যেতে হয়। তো ওই যে বাড়িতে আছে বলে বললাম একটু সন্ধেটা দিয়ে দে না বাবা, তোকে বলতেই ও সন্ধে দিয়ে দেয়, সন্ধেটা ও দিয়ে দিল। তারপর মুখটা কেমন তেতো হয়ে আছে, তা আমি বড় ছেলেকে বললাম যা একটু চপ নিয়ে আয়, বাড়ির সামনে তো চপের দোকান। তো বললাম যা গরম গরম একটা চপ নিয়ে আয়। তো একটা ভেজিটেবল চপ নিয়ে এসেছিলো আর ছটা চপ নিয়ে এসেছিলো। তো মাকে নিচে আর মাসিদের মাসির ছেলেকে দিয়ে এসেছি, আর মাসিরা ছানা জিলেপি নিয়ে এসেছিলো। আর আমার সব থেকে ফেভারিট হচ্ছে ছানা জিলেপি। আমার এত ভালো লাগে না মিষ্টির থেকে সব থেকে মানে ভালো, খুব ভালো হলে ছানা জিলাপিটা ভালো লাগে, মানে যদি ভালো না হয় সে কি বলে সেই সুজি টুজি দিয়ে করলে খুব একটা ভালো লাগে না। মানে এক একটা দোকানে এসে ছানা জিলাপি কেমন গ্যাদ গ্যাদে করে না, কেমন ভালো লাগে না, বেশ কড়া পাকের ছানা জিলাপিগুলো খুব ভালো লাগে আমার। যাই হোক টিফিন করলাম, আমার বর বাড়ি আসলো দোকান থেকে, তারপরে ছানা জিলাপি খেলাম আর ওই চপ দিয়ে কটা মুড়ি খেলাম। মুখে তো একদম কিছুই ভালো লাগছে না, রাত্রেবেলা দেখি আমার বরকে কটা রুটি করে দেবো, আর আমি কিছু নাও খেতে পারি। চলো আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও। চলো আজকের মতো tata, bye bye, good night.